দিন দুপুরে ছাত্রী খুন, চাঞ্চল্য এলাকায়। দিনের আলোয় ভয়াবহ খুনের ঘটনা। কৃষ্ণনগরের মানিকপাড়া এলাকায় বাড়ির দোতলায় উঠে দ্বাদশ শ্রেণীর ছাত্রী ঈশিতা মল্লিককে গুলি করে খুন করল এক যুবক। অভিযোগ, মাথায় লক্ষ্য করেই গুলি চালানো হয়। নিহত ছাত্রীর দাদু জানান, অভিযুক্ত যুবকের বাড়ি উত্তর চব্বিশ পরগনার কাঁচরাপাড়ায়। নিহতের সঙ্গে ওই যুবকের পূর্ব পরিচয় বা সম্পর্ক ছিল কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। স্থানীয় সূত্রে খবর, ঈশিতা মল্লিক এর আগে কাঁচরাপাড়াতেই থাকত, ফলে অভিযুক্ত যুবক পূর্ব পরিচিত বলেই প্রাথমিকভাবে সন্দেহ করছে পুলিশ। সম্পর্কের টানাপোড়েন থেকেই এই হত্যাকাণ্ড কিনা সেটাই এখন তদন্তের মূল দিক। ইতিমধ্যেই আততায়ীর খোঁজে ব্যাপক তল্লাশি শুরু করেছে পুলিশ। আশপাশের থানাগুলিকে সতর্ক করা হয়েছে, চলছে নাকা চেকিংও।
কি নাম?
ঈশিতা মল্লিক।
পড়াশোনা করে?
হ্যাঁ, এই সবে কলেজে ভর্তি হলো, উচ্চ মাধ্যমিক পাস করেছে।
কিসে পড়ে? কোন আর এটা এটা কোন জায়গা?
এটা হচ্ছে মানিকপাড়া।
কোন কি স্কুলে ঘটনা ঘটেছে?
ঘটনা বলতে বাড়িতে কেউ ছিল না, বাবা অফিসে চলে গিয়েছিলেন, মা ছেলেকে আনতে গিয়েছিল। বাড়িতে বলে একটা ছেলে হট করে ঢুকে বলে এরকম শুট আউট করেছে। ঠিক আছে, একজন
কজন ঢুকেছিল?
ক রাউন্ড চালিয়েছে গুলি?
এক রাউন্ডই চলেছে। দেখতে যেটা পড়ে আছে সব তো দেখতে পাচ্ছেন। আমরা তো সব পাড়ায় ছিলাম ওইদিকে, আমরা পাড়া ছিলাম, ওখান থেকে হুটো পাড়া করে এসেছি, এসে দেখে এই অবস্থা।
কটা নাগাদ হয়েছে?
এই তো আধা ঘন্টা হয়েছে।